আল্লাহর পয়গম্বরের সামনে একজন সাহাবী, চেহারাটা বড় মলিন হয়ে গেছে, অধৈর্য অধৈর্য ভাব। আল্লাহর পয়গম্বরের সামনে আসছে, ওগো নবীজি দেখেন, পেটের ক্ষুধার জন্য আমি পেটে পাথর দিয়ে চাপ দিয়ে রাখছি। তখনকার সময় এটা একটা নিয়ম ছিল, পেটে যদি বেশি ক্ষুধা লাগতো পেটে বান দেওয়া অথবা পাথর দিয়ে চাপ দিয়ে রাখলে খিদাটা একটু হালকা মনে হয়। আল্লাহর পয়গম্বরের সামনে দ্বীনের জন্য যারা কুরবানি করছেন ওই সমস্ত সাহাবীদের একজন সাহাবী পেটটা দেখাইলেন, নবীজি গো আর কোমর সোজা করতে পারি না। বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন এই সাহাবীকে নিজের অবস্থাটা দেখাইয়া দিলেন। এই সাহাবী তাকায়া দেখেন আপনার আমার নবীর পেটের দুই দিকে দুই। এই সাহাবী লজ্জায় মাথা নিচের দিকে দিয়া দিল, যার উসিলায় আল্লাহ পাক দুনিয়া আসমান বানাইছেন, তার যদি হয় এই অবস্থা আমি কার সামনে কি দেখাই? এই দৃশ্যটা দেখছেন একজন সাহাবী, তিনিও গরিব মানুষ, কিন্তু বাড়িটা খুব কাছে, যার নাম ছিল জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনার বাড়ির পাশে যদি কিশোরগঞ্জ থেকে দুই চারজন লোক আয়া কাজ করেন, এক গ্লাস পানির দরকার হইলেও তো আমরা কাছের বাড়িতে তো দিব, স্বাভাবিক এটাই। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবতে লাগলেন, হাইরে অভাবের সময়, কিন্তু বিশ্ব নবীর পেটে পাথর আমার সহ্য হইতেছে। নবীজির কাছে সময় চাইলেন, হুজুর আমার একটু অনুমতি দিন, আমি বাড়ি যেতাম। আল্লাহর পয়গম্বর অনুমতি দিয়ে দিলেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একটা দৌড় দিয়েছিলেন, অনুমতিটা পাইয়া জাবের জীবনে কোনোদিন এত দূরে দৌড় দেন না। বিবি ভয় পেয়ে গেছেন, দৌড়ে বাইর হইছেন। স্বামী কি হইছে বলে, জীবনে কোনোদিন এমন হতাশ হইতে তো দেখি নাই। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিবি রে, আমি মনে এত জীবনে কোনোদিন ধাক্কাও খাই নাই, আল্লাহর নবীর পেটে পাথর বাঁধা দেখছি, জলদি তালাশ করো, ঘরে কি আছে তুমি জলদি তালাশ করো। বিবি পাগলের মতো খোঁজা শুরু করলেন, কয়েকটা পাতিল থেকে আইনা কিছু আটা একত্রিত করছেন, কিছু আটা পাওয়া গেছে।
আড়াই থেকে তিন কেজির মতো আটা হবে। আল্লাহর পয়গম্বরকে নাস্তা দেওয়া যাবে, খিচুড়ি পাকায়াই হোক অথবা রুটি বানায়া হোক, কিন্তু বিশ্ব নবীকে যদি খানা খাওয়াই শুধু আটা দিয়া কেমনে খাওয়াই, বুদ্ধি করতেছেন। জাবেরের বিবি দিনদার বিবি, হুজুর যে বলে গেছেন মহিলাদের সম্পর্কে আলোচনা, এই মহিলা মাদ্রাসাগুলো উম্মতের জন্য বর্তমান জামানায় একদম জরুরি, অত্যন্ত বড় নিয়ামত। ফিতনাবাজ নারী চতুর্দিকে তৈরি হইতেছে, এইগুলোর থেকে অন্তত পক্ষে কিছু গুণী নারী তৈরি হইব। নারী যদি দিনদার হয়, স্বামীর জন্য দিনের পথে চলা সহজ হয়। নারী যদি দিনদার হয়, মহিলাটা যদি দিনদার হয়, স্বামীর জন্য দিনের পথে চলা সহজ হয়। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি বলেন, স্বামী হে, আপনার আটা দিয়ে শুধু পয়গম্বরের মেহমানদারি করবে না, আমারে কিছু শরীক থাকার সুযোগ দেন। আমার যে একটা ছাগলের বাচ্চা আছে, এই ছাগলের বাচ্চাটা দিয়া দিলাম মেহমানদারির জন্য। ছাগলের বাচ্চা হইল তিন কেজির মতো আটা হইল। এখন নবীজিকে তো আটা এবং রুটি বানায়া গোশত দিয়া তো মেহমানদারি করার দাওয়াত দেওয়া যায়। মোটামুটি একটা ব্যবস্থা তো হইছে। জাবের বড় খুশি হয়ে গেলেন। এখন স্বামী স্ত্রী দুইজনে পরামর্শ করতেছেন দাওয়াতটা কেমনে দেওয়া যায়। আল্লাহর পয়গম্বরকে দাওয়াত দেওয়ার পরে যদি উনি সাথে দুই চার দশ জন লইয়া ইয়ে, তখন তো অবস্থা খারাপ হয়ে যাবে। এই জন্য স্বামী স্ত্রী দুইজন পরামর্শ করলেন, একটা কাজ করি, বিশ্ব নবীকে আগে আমাদের অবস্থাটা বলি। স্বামী স্ত্রী দুইজন পরামর্শ করে সিদ্ধান্ত নিলেন। এই সিদ্ধান্ত অনুযায়ী গিয়া বর্ণনা করলেন, নবীজি আমার ঘরে তিন কেজি আটা আছে, একটা ছাগলের বাচ্চা আছে। আমার ঘরে তিন কেজি আটা, একটা ছাগলের বাচ্চার ব্যবস্থা হয়েছে, আপনার দাওয়াত। যদি সাথে কেউ নিবার চান আমার কোনো আপত্তি নাই। আল্লাহর পয়গম্বর তিনি এতটাই খুশি হয়ে গেলেন, মুস্কি একখান হাসি মারছে। এই অভাবের সময় যাবে, তুমি এই সাহস করলা, ঠিক আছে, তুমি যাও তোমার বিবিরে নিয়ে গিয়া রান্না তৈরি করো। আল্লাহর পয়গম্বর উঁচা একটা টিলার মধ্যে দাঁড়াইছেন। সাহাবী তো কতগুলি সাহাবী একসাথে কাজ করতেছে, মনে আসেনি?
মাটি কাটার কাজ আরামের না সবচেয়ে কষ্টের? কষ্টের কাজ। মাটি কাটার কাজ করতেছেন, সবাই মনোযোগ দিয়া উঁচা টিলার মধ্যে দাঁড়াইছেন আপনার আমার পয়গম্বর। টিলার মধ্যে দাঁড়ায় তিনি বলতেছেন, সাহাবীরা রে, কাজ বন্ধ করো, আমরা সব জাবের রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে দাওয়াত খাইতে যাইব। জাবেরের বাড়িতে দাওয়াত খাইতে যাইব। এই শব্দ শুনে অনেক সাহাবীরা একজন আর একজনের দিকে তাকায় রইছে, হুজুরে কোন কি শুনছি জাবের না গরিব মানুষ, এতগুলো মানুষের আয়োজন কেমনে করলো? আসলে কি জাবেরে কিছু জানে নাকি? উনি তো কিছুই জানে না। দাওয়াত তো দিছেন আল্লাহর পয়গম্বর, বিশ্ব নবী সবাইকে দাওয়াত করে ফেলছেন। আসো, আল্লাহর পয়গম্বর সামনে সামনে যান। এক হাজার সাহাবী খুশিতে বাগ বাগ হইয়া পিছনে পিছনে যায়। কয়েকদিন যাবত মাটি কাটি, হালকা নাস্তা বা খেজুর পানি খায়া মাটি কাটি, আজকে বুঝি পেট ভরে খাইতে পারবো দাওয়াত। আল্লাহর পয়গম্বর সামনে সামনে, এক হাজার সাহাবায়ে কেরামের দল পিছনে পিছনে যাইতেছে। দৃশ্যটা জাবের দূর থেকেই দেখে ফেলছেন। এত পেরেশান হয়ে গেছেন, তিনি চিন্তায় পড়ে গেলেন, কি হইল কি হইল। আমি যে বললাম হুজুর আপনি কেউ সাথে নিলে আমার কোনো আপত্তি নাই, হুজুর দি সব লইতেছেন। একবার ঘরে যান আর একবার বাইরে যান, একবার ঘরে যান আর একবার বাইরে যান। বিবি জিজ্ঞাসা করেন, স্বামী এত পেরেশান কোন কারণে একটু বলেন দেখি। খুশি তো থাকার কথা, বিশ্বনবী আসতেছেন বাড়িতে। একজন বড় হুজুর যদি কারোর বাড়িতে আসার সংবাদ থাকে, মন বালা থাকে। বিশ্বনবী আসবেন আপনার বাড়ি। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই কারণে তো মনটা খুশি আছে, কিন্তু তুমিও বুঝবা, তুমি একটু তাকায়া দেখো। তিনিও যখন তাকায়া দেখলেন বিশাল বাহিনী আসতেছে, জাবেরের বিবি দিনদার বিবি জিজ্ঞাসা করেন, স্বামী যেইভাবে আমরা পরামর্শ করেছিলাম আপনি কি আল্লাহর পয়গম্বরকে এইভাবে দাওয়াত দেন নাই? হ্যাঁ, এইভাবে দাওয়াত দিয়েছি। আগে বলেছি আমার ঘরে তিন কেজি আটা, একটা ছাগলের বাচ্চা আছে, এরপরে দাওয়াত দিছি। ও স্বামী, উনি যে সত্য নবী, আল্লাহর পয়গম্বর যে সত্য নবী, এতে আপনাদের কোনো সন্দেহ আছে নাকি? যে না না সন্দেহ নাই। তাহলে তো আমাদের কোনো চিন্তার কারণ নাই। আমি তো মনে করি এক হাজার কেন গো, নবীজি সব মানুষ নিয়েও যদি মদিনার সব আসে, তবু আমাদের চিন্তার কোনো কারণ নাই।
বেটি কত দিনদার, কত বড় ভরসা। আল্লাহর পয়গম্বর আসলেন, যাবে নাস্তা পাকাইছো? জি হুজুর, তৈরি হয়ে গেছে। পাতিলগুলো সামনে আনো, ডাকনা উদাম করিও না। পাতিলগুলো সামনে আনো, ডাকনা উদাম করিও না। বিশ্ব নবীর জবান মুবারক থেকে বরকতের ফু দিয়ে দিলেন, অর্ডার দিয়ে দিলেন, প্রত্যেক রে তিনটা করে রুটি দাও, এই পরিমাণ গোশত দাও। আডা কয় কেজি? ছাগলের বাচ্চা কয়? আচ্ছা, বালা খাওয়াইয়া যদি এক বেটা বয়, এরকম খাওয়াই আছে না কিছু? খাইলে যদি এক পুলিশ থাকতো, ওসি থাকতো, খাইলে যদি পোস্টিং দিছে। সরকার মাঝে মাঝে দেখবেন কেউ যদি শাস্তি দিতে হয়, বান্দরবন, সুন্দরবন, খালি বন অঞ্চল বেখোয়াট এলাকা ফেলাই, খাইলে যদি দিছে বেটারে হুন্ডার লইয়া তো যায় ঠিক গিয়া তো লইয়া উঠতে পারে না, নৌকা আর উনি তো একটা খালের মতো আছে জুরি। কইছে আমি নৌকাটা দিয়ে পার হইতেছি, আমার মোটর সাইকেলটা তুই ঠেললে বের করে দিবি। ঠেলা দল মাছ পড়তেছে বেটা। কো স্যার স্যার ঠিক আছে, পার করে দিছে। কয়টা এক কাম করিস, এই যে অমুকের যে একটা হোটেল আছে, মাছ টাছ মারি গোসল করে করিয়া আয়া আমার আমি কইয়া যাইতাছি, তুই নাস্তা করিস আমার পক্ষ থেকে, আমার যে কামটা করে দিছিস তুই নাস্তা করিস যা। বেটা গিয়ে এমন একটা খাওয়া দিছে। ওসি আইসে বিকালে, কইছে বিল কত হইছে? কো ছয়শো পঁচিশ টাকা। ওসি এক পুলিশের সাথে উল্টাপাল্টা করছ, ছয়শো পঁচিশ টাকা। কয়জন আইছি? কই একজনই স্যার। কই কি কস? কই হ্যাঁ স্যার, এ বাউন্নটা রুটি খায়। কই এমন জানলে তুমি বিশ টাকা আই দিলাম হয়ে যায়। খাই মনে হচ্ছে বিশ হাজার না তিরিশ টাকা খাই এলো নাস্তা, এরকম সম্পূর্ণ সে খাওয়াইয়া এর নাস্তার দায়িত্ব গেল নেই গো। খাওয়াইয়া মানুষ এরকম মাঝে মাঝে পাওয়া যায়। এই জাতের খাওয়াইয়া যদি দুই একজন বয় তাহলে তো সামান শেষ, কিন্তু এখানে তো শেষ হবার নয়, কারণ আল্লাহর রহমত নাজিল হয়। সুবহানাল্লাহ কয়, আরো জোরে কোন সুবহানাল্লাহ। তিনটা করে রুটি, এই পরিমাণ গোশত, এক হাজার সাহাবী রুটি গেল কয় হাজার? আল্লাহর পয়গম্বর বলেন, যাবে তোমার বাড়িতে এত বড় অনুষ্ঠান হয়ে গেল, তোমার গোষ্ঠীর মুরব্বীদেরকেও কইয়া লাও।
নইলে গোষ্ঠীর লোকেরা সমালোচনা করবো, জাবের এত বড় অনুষ্ঠান করলো, আমরা কেউ করলো না। জাবের রে, তোমার গোষ্ঠীর লোকদের কেউ কইয়া লাও। দেখবেন অভাবের সময় দাওয়াত, কেউ বাড়ির দাওয়াত গেলে দাদার সাথে নাতি দুইটা লইয়া যায় সাথে, দাওয়াত দিছে দাদা রে, লইয়া যায় দুইটার সাথে, এটাও বালা করে খাই আইব না। জাবের রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে যত মানুষে আসতেছে সব খায়া বিদায় হইতেছে। অবশেষে জাবের রাস্তায় বেরিয়ে গেছেন, ডাকতেছেন, আসনি কেউ খাওয়াইয়া থাকলে এখন আসো, পরে আইলে আর হইতা না। আল্লাহর পয়গম্বর নিজে খানা খাইলেন। জাবের, তুমি তোমার বিবিরেও খানা খাওয়াও, তুমিও খাও, আমি নবীরেও খাইতে দাও। খাওয়া শেষ হয়ে গেল। এবার ডাকনা উদাম করো। ডাকনা উদাম করে দেখে বেশি অর্ধেক রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত ঢেলে দিছেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি বলেন, জাবের রে, তোমার ঘরে এই ছাগলের বাচ্চাটাই বুঝেছিল? জি হুজুর। আমার সাহাবীরা যে খায়া গেল, এই কাঁটাগুলো সব আইনা জমা করো। সব আইনা যখন জমাইলেন, বিশ্বনবী স্তূপটার উপরে হাত মোবারক রাখলেন, কি জানি পড়তেছেন, পড়তে পড়তে একটু পরেই তাকায় দেখেন জাবের অবাক হয়ে রইছেন, একটা হাড় আর একটা হাড়ের সাথে জোড়া লয়, একটা হাড় আর একটা হাড়ের সাথে জোড়া লয়। কিছুক্ষণের ভিতরেই পুরা ছাগলটাই জমিনে দাঁড়ায় গেছে। বিশ্বনবীর মুজিজা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত পয়গম্বরগণকে যেই পরিমাণ মুজিজা আল্লাহ দান করেছিলেন, একা আপনার আমার নবীকে এর চেয়ে বেশি মুজিজা দান করেছেন। ঈসা আলাইহিস সালাম মাটি দিয়ে হক্ষী বানায় হু দিলে উড়া মাত্র জিন্দা হইয়া আল্লাহ পাক আপনার আমার নবীকেও দিছেন, ছাগল জিন্দা হয়েছে। বলার উদ্দেশ্য হলো, অভাবের সময়, চাপের সময় যে সমস্ত মানুষ দ্বীনি কাজে আগায় আসেন, আল্লাহ এদেরকে ডাবল বরকত দেন। একখানা আয়াত আপনাদের সামনে তিলাওয়াত করেছিলাম, এই আয়াতে আল্লাহ বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কেমনে তোমরা আল্লাহর সাথে নাফরমানিটা করো রে বান্দা, কেমনে আল্লাহর নাফরমানি করো? তোমরা কেউ এই দুনিয়ায় ছিল না, তোমরা ছিল সব মুর্দা, আল্লাহ তোমরা জিন্দা করছে। আমরা কেউ একশো বছর আগে এখানে যারা আছি, একশো বছর আগে কেউ কি ছিলাম নি? আগামী একশো বছর পরে কেউ কিন্তু থাকবো না, এটাও ঠিক। আল্লাহ বলে, বান্দারে, তোমার নাম নিশানা পর্যন্ত ছিল না। যেই মা তোমারে জন্ম দিয়েছে, এই মায়ও তোমার চেহারা জানতো না, তোমার নাম জানতো না। আমি আল্লাহ তোমাকে দুনিয়া দেখাইছি, তোমার মার গর্ভে নিলাম, ওইখানে লালন পালন করলাম, দুনিয়াতে আনলাম, ওইখানেও আমি আল্লাহ লালন পালন করি। বান্দারে, তুমি কেমনে আমার নাফরমানি করো? আল্লাহর শুকরিয়া। আপনাদের এখানে একটা মাদ্রাসা হয়ে গেছে, মহিলা মাদ্রাসা। এই মাদ্রাসাটা পুরো এলাকার জন্য একটা নিয়ামত হবে। এইখান থেকে যদি দশটা মেয়ে দিনদার হয়ে দিন শিক্ষা অর্জন করে বাহির হয়, এই দশটা মেয়ে দশটা পরিবারে যাবে। ওই মেয়েগুলো গিয়ে দশটা পরিবারকেই দিনের আলো দিয়া আলোকিত করবে। যারা জায়গা দিছেন, সহযোগিতা করতেছেন, এটা ভাববেন না যে আমি এটা কই ফেলতাছি। সদকায়ে জারিয়ার এমন এক গাছ লাগাইছো, এই গাছ থাকবো যতদিন ফল পাইবেন ততদিন। এই যে গাছ, এই গাছ তো নষ্ট হওয়ার নয়, এই গাছ তো বুড়া হওয়ার নয়, কারণ এই গাছ, এই লাইনের গাছ দিন যত যায় শুধু বাড়ে আর বাড়ে। দশ জন এখান থেকে তালিম অর্জন করে বিদায় হইলে দশ জনে গিয়া দেখবেন আরো বিশ জন বানাইছে। ওই বিশ জন যখন সন্তানাদি জন্ম দিবে, তারাও তাদেরকে এই দিন বুঝাইব, কারণ তারা বুঝছে, এই কারণে তাদের সন্তানরাও বুঝায়। যারা এই গাছের গুড়িতে পানি ঢালছে, কিয়ামত পর্যন্ত সিলসিলা জারি হয়ে গেল, কবরে বসে বসে সদকায়ে জারিয়ার সওয়াব পাইতেই থাকবো। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
আল্লাহ বলেন সব ধ্বংস, কোনটাই থাকবে না, সব ধ্বংস হয়ে যাবে, শুধু থাকবো আমি আল্লাহ। এই দুনিয়ার বাড়ি গাড়ি অট্টালিকা থেকে নিয়ে সব কিছু ধ্বংস হইব না হইতো না? একটা বিল্ডিং আপনি যত মজবুত করেই বানান, নির্দিষ্ট সময় পার হয়ে গেলে প্লাস্টার গুলো খুললে খুললে খসে খসে পড়ে না পড়ে না? যত কিছুই করেন, এই যে মাদ্রাসার জন্য যারা জায়গা দিয়েছেন, অর্থ দিয়েছেন, ওইটা যদি এইখানে না দিতেন আপনার হাত থেকে কোনো না কোনো ভাবে চলেই যাইত। মাল সম্পদ কারোর মুঠির ভিতরে থাকবে না, এটা বাহির হইবই। ইট কলার থেকে এক কোটি ইট ফুরিয়ে বাইর করছে, এই ইট গুলো থেকে কেউ যদি মসজিদের জন্য নেয় নিবে, নইলে এই ইট কিন্তু খোলার থাকতো না, বাথরুম হইলেও গেলা। কথা বুঝে আসতেছে? দুনিয়ার মাল দিয়া যদি আপনি মাদ্রাসার কাজ করতে পারেন, বিশেষ করে মাদ্রাসা তালেবে ইলমদের পিছনে যদি দিতে পারেন, কিয়ামতের দিন আল্লাহ এই উসিলায় আল্লাহ আপনার নাজাত দিবে। ইলমে দ্বীনের খেদমত, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। আল্লাহর পয়গম্বর বলেন যারা ইলম শিখে এবং যারা শিখায়। তিন নাম্বার একটা দল হইল যারা শিখা শিখানোর ব্যবস্থা করিয়া দেয়, পড়ানো এবং পড়ার ব্যবস্থা করিয়া দেয়। আল্লাহ পাক এদেরকেও কিয়ামতের দিন নাজাত দিবেন, আলেম ওলামাদের সাথে এদেরকেও হাসরের মাঠে দাঁড় করাইবেন। মহিলা মাদ্রাসা এখানে হুজুরের সাথে আমার কথা হইছে, বলছে হুজুর নুরানি বিভাগটা আমাদের ছেলে মেয়ে সব একসাথেই পড়বে। নুরানি বিভাগে তিন বছর পড়বে, পাঁচ বছর থেকে তিন বছর একসাথে হইলে, পাঁচ বছরের বাচ্চাটা মাদ্রাসায় ভর্তি হইলে তিন বছর যদি এখানে পড়ে বয়স কত হইব? আট বছরের ছেলে মেয়েরা একসাথে পড়াশোনা নিয়ম আছে না নাই? কোন ফর্দা বিধান লাগবে আলাদা? সবাইকে এক শিক্ষক দিয়া তিন বছর তিনটা ক্লাস তিনজন শিক্ষক, ক্রমান্বয়ে ছেলেদের মেয়েদেরকে একসাথে আট বছর বয়স পর্যন্ত নুরানি বিভাগটায় আপনারা পড়াবেন, ছেলে হোক আর মেয়ে হোক। হয়তো অনেকে এনে ভাবতেছেন হুজুর আমি তো নিয়ত করছিলাম আমার মেয়েটার ব্রেনটা যদি ভালো হয় আমি ডাক্তার বানাইতাম, মুসলমানদের সেবায় লাগাইতাম, আমার নিয়ত করছিলাম। নিয়তটা কি খারাপ না ভালো? নিয়তটা ভালো, কোনো অসুবিধা নাই, মুসলমানদের সব সেক্টরে মানুষের দরকার আছে। কিন্তু এই ভুল করবা না, তোমার মেয়েকে শুধু ডাক্তারের লাইনে যে দিয়া দিবা, নুরানি না দেখায় নিও না। ছেলে হোক আর মেয়ে হোক, তিনটা বছর এখানে না পড়ায়া কোন লাইনে নিও না, তাহলে ধ্বংস হয়ে যাবে।
ছেলে হোক আর মেয়ে হোক, প্রথমে নুরানিতে তিন বছর পড়ায়া তোমার যদি মনে চায় পাঁচটা সন্তান পাঁচটাই আমি জেনারেল লাইনে দিয়া দিব, জায়েজ আছে, গুনাহ হইতো না। কিন্তু মুসলমানি শিক্ষা তো তুমি দিয়া দিছো, তিন বছর এখানে পড়লে যে যোগ্যতাটা তার হবে, ত্রিশ পারা কোরআন সহি শুদ্ধভাবে দেখে দেখে তিলাওয়াত করা শিখে ফেলবে, নামাজ পড়ার জন্য যেই পরিমাণ সূরা কেরাত দরকার এগুলো শিখে ফেলবে, ওযু কেমনে করা লাগে, গোসল কেমনে করা লাগে, ফাঁক না ফাঁক শিখে ফেলবে। একজন মানুষ মা শুধু জানেন ওযু গোসল কেমনে জানা করা লাগে, মেয়ে জানে না, অথচ তার জন্য দরকার আছে না নাই? এই প্রাথমিক শিক্ষাটা বাবার জন্য যেমন দরকার, ছেলের জন্য এমন দরকার, মার জন্য যেমন দরকার, মেয়ের জন্য এমন দরকার, সবার উপরে নবীজি ফরজ বলছে। আমরা করি কি, ফার্স্টটা যদি সন্তানাদি থাকে, জামা বউ দুজনে গপ করে, একটা দেলাই আল্লাহর রাস্তায় আর অন্যটিটা রাখি। এই যে তুমি অন্যটিরে স্কুলও দিলা, মাদ্রাসা দেখাইছই না, একটাই গেছি মাদ্রাসা ঠিকই গিয়া এটা আলেমে হইছে মানলাম, অথবা নাই হইল, কিছুদিন তিনটা বছর নুরানিতে পড়ার কারণে অন্তত নামাজ রোজা তো শিখছে, তুমি মরলে জানাজা কেমনে পড়ানো লাগবো এটা তো শিখছে। তিন বছরের ভিতরে এই শিক্ষাগুলো দেওয়া হয়। দেখবেন অনেক মাহফিলে প্রদর্শনী দেখায়, খাডুলা বানায় আইনে দেখাইতেছে জানাজা পড়িয়া। আপনাদেরকে উৎসাহ দেওয়ার জন্য, এটা বোঝানোর জন্য যে আমি তিন বছরে এতটুকু শিক্ষা হাসিল করছি। আর যদি নুরানিতে না পড়ায় শুধু একমুখী শিক্ষা দেন, একমুখী ডাক্তার হতে পারবে, কিন্তু সহি শুদ্ধ নামাজ শিখবে না। ডাক্তার হইছে ঠিক, কিন্তু নামাজ তো জানে না। ইঞ্জিনিয়ার হইছে তোমার ফুট ঠিকই, কিন্তু নামাজ জানে না। কেন জানবে? জানবো কেমনে? যেহানো জানানির কথা এখানে তো তুমি দিছো না। ডাক্তার বানানির স্বপ্ন নষ্ট হবে না, ইঞ্জিনিয়ার বানানোর স্বপ্ন নষ্ট হবে না। ওলামায়ে কেরাম সিলেবাস করেছেন এমন ভাবে চিন্তা ভাবনা করে, তিনটা বছর আপনি এখানে পড়াইয়া এরপরে স্কুলে নিয়ে যান, সময় নষ্ট হবে না, সব ঠিক থাকবো। যদি তিন বছর না পড়াইয়া নেন, খুব বিপদ আছে সামনে। আমরা অনেকেই মনে করি হুজুর এত কড়াকড়ি করার কি দরকার, সে যখন বড় হইব সূরা কেরাত সে শিক্ষা লইব। কখনো সম্ভব নয়, কখনো সম্ভব না। আপনি যে এখানে আছেন এখন যে নামাজ পড়তে যান মুরব্বী, ও ভাই সব, তুমি কেমন সূরা এখন শিখতে পারো? কাঁচা থাকতে না নোয়ালে বাঁশ পাকলে করে টাস টাস। ছোটবেলায় এদেরকে শিক্ষা দেওয়া দরকার।
এই মাদ্রাসা এখানে হওয়াতে আমরা খুশি না বেজার? জবান খুললে জবান খুললে খুশি না বেজার? কবির রাত হয়ে গেছে, আপনাদেরও ক্লান্তি আমারও ক্লান্তি। জোহরের পর থেকে, জোহরের আগে গেছে এক প্রোগ্রাম, মাগরিবের পরে গেছে একটা, এরপরে হইল বেজাল্লাটা কখন এসে আপনারা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই মেহনত, আপনারারও ক্লান্তি এসে, আমারও ক্লান্তি এসে। আপনারা যদি জিমাইবেন বয়ে বয়ে, আর আপনারা যদি হুত করে উঠতেন আমিও হাত করে উঠলাম। আল্লাহ এই মাদ্রাসাকে তুমি কিয়ামত পর্যন্ত কবুল করো, বলুন আমিন। আমি যেই কথাটা এই এতক্ষণে বুঝাইলাম, সন্তান যদি ষাট জন তাহে আপনার মাদ্রাসা থইলা ভর্তি হবেন কয়জন রে? আপনার সন্তান যদি চারজন তাকে মাদ্রাসা দিবেন কয়জন? ষাট জন। আলেম বানানি শর্ত না, নুরানি পর্যন্ত পড়ানো শর্ত। নইলে আপনার ভূত মাসলা মাসাইল জানতো না, ওযু ছুটতে লাগে নমাজ সহু সুজদা দেব। এমন ঘটনা ঘটছে, মাসলা মাসাইল জানে না বেটা, তারাবির নামাজ একটু পরে পরে সহু সুজদা দেয়। আর একজন হুজুর জিজ্ঞেস, কিরে কত হন নামাজ পড়ি, ও তো সহু সুজদা তো দেই না কোনো কথা। আজকে মুড়ি খাইছিলাম, ভাজা বুনা খাইছি যে হেস লাগতেছে একটু পরে পরে, এই জন্য যতবার হেস লাগে অতবার সহু সেজদা দেয়। সহু সেজদা দিলে কি কাম হবে? ও জৈত নাই। আল্লাহ সেপ্টেম্বর মাসে একটা চিল্লার জামাত পাঠাইছিলাম আমরা, সুরা কেরা ঠিক করে এমন লাগে কিছু বুড়া দেখে দেখে পাঠাইছি খালি বাচ্চা বাচ্চা। এই যে চল্লিশটা দিন দুইজন আলেমের চেষ্টা করলো, হাম্মা লাতাল হাতব শব্দটা বাইর করতে পারলো না, খালি কয় হাম্মা লাতাল ফাতাল, ঠিক করতে পারলো না। মানুষের ভবিষ্যৎ দুই প্রকারের। আমরা এখানে যারা আছি বাচ্চাদের গার্জিয়ান, আমরা প্রত্যেকেই চাই আমাদের সন্তানদের উত্তম ভবিষ্যৎ হোক। তাদের ভবিষ্যৎ করার চেষ্টা চিন্তা আমাদের আছে না নাই? কিন্তু একটা করি ভবিষ্যৎ, কিন্তু একটা না, ভবিষ্যৎ হইল দুইটা। একটা হইল ক্ষণস্থায়ী ভবিষ্যৎ, আর একটা হইল চিরস্থায়ী ভবিষ্যৎ। আপনার ছেলেটাকে ডাক্তার বানাইলেন, কোন কালে কাজে লাগবো? ক্ষণস্থায়ী ভবিষ্যৎ না চিরস্থায়ী ভবিষ্যৎ?
ডাক্তার বানাইলে ডাক্তারি পড়াটা যতদিন কাজে লাগবো, যতদিন বাচ্চা থাকবো এতদিন কাজে লাগবো। দুনিয়া বিলাইনা যে পড়াইলেন কাজে লাগবো কতদিন, দুনিয়ায় থাকবো যতদিন। কিন্তু আখিরাতের জন্য তারে কি প্রশিক্ষণ দিলা? এই যে তিনটা বছর নুরানিতে পড়ায়া এরপরে অন্য লাইনে না, এই মানুষটা কোনোদিন নাস্তিকদের কবলে পড়বে না, কারণ তার ভিতরে কোরআনের অংশ আছে। ওই মানুষটা কোনোদিন নাস্তিকদের দখলে পড়বে না, শয়তানের যেমনি ইচ্ছা তার এমনি ধোঁকা দিতে পারবে না। আর যদি দুনিয়ার সব ডিগ্রি দিলা, আল্লাহর কালামের কোন অংশই যদি তারে তুমি না দেও, গার্জেন হইয়া পিতা হইয়া সন্তানরে মারাত্মক ঠকানি ঠকাইলা। নবীজি বলেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউন মিনাল কুরআন কাল বাইতিল খাদিম। আল্লাহর পয়গম্বর বলেন, যার ভিতরে কোরআনের কোনো অংশ নাই, যার ভিতরে কোরআনের কোনো অংশ নাই, ওই মানুষটার ভিতরে শয়তান এমন ভাবে বসবাস করে। ঘর আছে ঠিকই, মানুষ থাকে না, এই ঘরের ভিতরে প্রাণীরা বসবাস করেনি না করে না? এক জাত প্রাণী না বহু ধরনের প্রাণী, ফিফড়া থাকবো, তেলচুরা থাকবো, সিহা থাকবো, উন্দুর থাকবো, বড় বড় কোন ব্যাঙ থাকবো, বহু ধরনের প্রাণীদের বাসা। যেমন ওই বিরান ঘরটা মানবহীন ঘন্টা ঘন্টা ঘরটা, ঠিক তেমনি কোরআনের কোন অংশ যদি কারোর ভিতরে ঢুকাইতে না পারো, তার ভিতরে শয়তান এক একবার এক এক সুরত ধরিয়া বসবাস করে। আল্লাহ আমাদেরকে সহি বুঝার তৌফিক দেন, বলুন আমিন। আরো জোরে বলেন আমিন। মাদ্রাসা করছেন আলহামদুলিল্লাহ, চতুর্থ বার্ষিক মাহফিল শুনছি কুদুরি পর্যন্ত, প্রায় কুদুরি পর্যন্ত মেয়েদের শিক্ষা ব্যবস্থা চালু হয়ে গেছে। এতে আপনারা খুশি না বেজার? মেয়েদেরকে এখনো সময় আছে, যদি ইজ্জত বাঁচাইতে চাই, জানি আছে ইজ্জত জানি আছে, এই যে যদি বাঁচাইতে চাই তাড়াতাড়ি বুড়া ফিন্দায় ভর্তি হয়, যেই গতিতে চলতেছে উপায় থাকতো না। কথা বুঝাইতেছে আপনাদের? আল্লাহ আমাদের এই সমাজকে তুমি হেফাজত করো, বলুন আমিন। আমরা তাহিয়াতুল সুরতে বসি, আস্তাগফিরুল্লাহ দুরূদ শরীফ পড়তে থাকি।